ভাইজান, একটা মজার জিনিস দেখুন, আমার স্মার্টফোনটা যদি আমি জাস্ট টিল আপ ডাউন করি অটোমেটিক ইউটিউব রান হয়ে যাচ্ছে। আবার যদি এইভাবে করি তাহলে কিন্তু ইউটিউব থেকে বেরিয়ে যাচ্ছে। আবার শেক করলেও আর একটা কাজ করছে। কিভাবে হচ্ছে এত কিছু? ইন্টারেস্টিং না ব্যাপারটা? আপনি আপনার স্মার্টফোনটি দিয়ে চাইলে, যে কোনো স্মার্টফোন দিয়ে চাইলে, কম দামি হোক দামি হোক, কোনো ব্যাপার না, যে কোনো ফোনেই এই কাজটা করতে পারেন খুব সহজেই। এর জন্য আপনাকে চলে যেতে হবে গুগল প্লে স্টোরে এবং সেখানে গিয়ে আপনাকে সার্চ করতে হবে মাইক্রো জেস্টার। এই অ্যাপ্লিকেশনটা যেটা এখন আপনি দেখছেন, এই অ্যাপটা জাস্ট ইনস্টল করে নেবেন, কেল্লা খতম। তবে হ্যাঁ, একটু পারমিশন টারমিশন অন করে দিতে হবে। দেন আপনি আপনার মতো করে কাস্টমাইজ করে নিতে পারবেন। আমি যেমন কিনা এভাবে টিল আপ ডাউন করলে ইউটিউব অন হয়, আপনার ইউটিউব তো অন করার দরকার নেই, আপনার দরকার হোয়াটসঅ্যাপ, তাহলে আপনি হোয়াটসঅ্যাপটা এখানে দিয়ে দিতে পারেন, অথবা আপনার অন্য কোনো ফিচার্স বা অন্য কোনো অ্যাপস যে কোনো কিছু সেট করতে পারবেন। কিংবা আপনি যখন এইভাবে শেক করছেন বা ঘোরাচ্ছেন তখন ব্যাক বাটন হিসেবে ব্যবহার করতে পারেন, অথবা অন্য কিছুতে অ্যাসাইন করতে পারেন। এটা টোটালি আপ টু you. আপনি ওয়াই অ্যাক্সিস, এক্স অ্যাক্সিস, মানে যেভাবে কিনা গিম্বল কাজ করে সেভাবেই কিন্তু এই ফোনটাও ব্যবহার করতে পারছেন। I mean গিম্বলের ফিচার না, বাট ওইভাবে মুভমেন্ট করে আলাদা আলাদা ফিচার্স অন করতে পারছেন বা অ্যাপ রান করতে পারছেন। এই জিনিসটা কিন্তু বন্ধু মহলে আপনাকে আরও একটু ইউনিক করবে, আরও একটু স্পেশাল করবে এবং আপনার ফোনের দিকে অ্যাটেনশন অবশ্যই যাবে। এই ধরনের টিপস অ্যান্ড ট্রিক্স পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এখন থেকে রেগুলারই আসছে এই ধরনের টিপস অ্যান্ড ট্রিক্সের ভিডিও।